বেলডাঙ্গার মা বোনেরা, তোমাদেরকেও বলবো মা, খালি বেলডাঙ্গা বাজারে বাজার করলে হবে না। হ্যাঁ, ঈদের টাইমে, পরবের টাইমে মা বোনেরা কি বাজার বাজার ঘুরে বাবা। ওই বেলডাঙ্গার মা বোনেরা দেখি আজকে, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, জানতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। ভালো করে শোনেন, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে দেহ দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? বুঝলেন না? যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? মা জননী, আমি তোমাদের সম্পর্কে বক্তব্য করব। মা, তোমাদের মর্যাদা কত বেশি, তোমাদের কত দাম, তোমাদের কত দাম জানো গো মা? তুমি কি জানো নি তোমাদের কত দাম? তোমরা নবীদের মা, সাহাবাদের মা, তোমরা হলো আলেম ওলামার মা, প্রধানমন্ত্রী, এমপি, এমএলএর মা, মাস্টার, ডাক্তার, উকিল, জজের মা। মা, তোমাদের এত মর্যাদা মা। আমি তোমাদেরকে বলবো জননী, চারটে কাজ তোমরা দুনিয়ায় করবা, আল্লাহর জান্নাতে তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে মা। পর্দা করবা, নামাজ পড়বা, রোজা করবা, স্বামীকে ভালোবাসা দিবা, মহব্বত করবা, আল্লাহর জান্নাতে চলে যাবা মা। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে।
এটা আমার দাদা জানাকে বলবো মারণ হয়েছে।
শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারী রূপে পর্দা। আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাপ, আপনাদের বেলডাঙ্গা স্কুল আছে না? হাই স্কুল আছে না? এই কথা বলেন না কেন? আছে না? আমাদের যুবকের যুবতীদের কথা আমি যাই, রাস্তা দিয়ে পিঁপড়ে গেলেও তার খবর রাখেন কে? আল্লাহ। আর এত বড় একটা ঐতিহাসিক জালসা বাবা, বেলডাঙ্গা থানার বড় মার্কাজ মসজিদের জালসা, আর এটা আল্লাহর নখদর্পণে থাকবে না? আগো যারা বলুন, অবশ্যই থাকবে। কিন্তু বাবজি, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে বলবে কোথায় ছেলে বল? বলে আল্লাহ ওই বেলডাঙ্গা। তাই নাকি? তো বলে কেন? বলে দেখলাম তোমার বান্দা বান্দিরে বসা। কেন? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে।
আল্লাহ বলে শোন, যারা ওই মজলিসে খালিস নিয়াত নিয়ে বসে গেল, হ্যাঁ, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে বসে গেল, আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্যে জাহান্নামকে হারাম করে জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বললেন সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে আমি আমার বান্দার ওপর খুশি এবং রাজি হয়ে তাকে জান্নাত দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু বাপ, কত বড় আল্লাহ আল্লাহ আল্লাহ। মা তার ছেলেকে।